আসসালামু আলাইকুম আমার বাংলাদেশি ভাইরা, কি অবস্থা, সবাই ভালো আছেন? আপনাদের জন্য একটা কম্বো অফার নিয়ে আসছি শুধুমাত্র শুক্রবারের জন্য, কালকের জন্য। এটা বাইরে আপনি ছয়শো নিচে পাবেন না, ছয়শো সাড়ে ছশো, আমরা আপনাদের দিচ্ছি মাত্র চারশো। চারশো রিয়ালে আপনি কী কী পাচ্ছেন আপনি একটু দেখেন। আমাদের পাচ্ছেন এক বক্স নারকেল চকলেট, এক কিলো আমাদের অ্যাঙ্কারকা লজেস, দুইটা পারফিউম, দুই বক্স চুড়ি, আপনাদের পাঁচ পিস মোপ, তিন পিস ছোটো, দুই পিস বড়, আমাদের পাঁচ পিস ফেয়ার লাভলি, ছয় পিস আমাদের বড় লাক্স সাবান, দুই পিস আমাদের ওমেগা ক্রিম, ম্যাসাজ ক্রিম যেটা বলে, ফেস ওয়াশ, এটা জনসন আপনাদের শ্যাম্পু, একটা ড্রাই আয়রন মেশিন পাবেন, এটা সানফুড কোম্পানি ভাই, এবং কি একটা আপনি হেয়ার ড্রায়ার পাবেন, যে স্ট্রেট করবেন না, হেয়ার স্ট্রেটনার পাবেন একটা। এবং কি সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে আপনাদের যে লাইট পাবেন দুইটা, ট্রেক লাইট, দুই পিস, পুরো দুই পিসের বক্স, এটা একটা মেকআপ বক্স, আর একটা পাবেন আপনাদের সানফোর্ডের ব্লান্ডার। এটা আপনাদের দেখেন, এটা কিন্তু টেন পাওয়ারের, এই দশ পাওয়ারের আপনি মার্কেটে পাবেন না, এটা বাইরে এক্সট্রা বিক্রি হয় একশো বিশ, একশো তিরিশ। এগুলো সবগুলো আমরা আপনাদের কম্বো অফার দিচ্ছি মাত্র চারশো রিয়ালে। তো জলদি কিছু জলদি চলে আসুন আমাদের দোকানে, আমার দোকান বা থাই ইয়ামিনি market, S B S lifestyle. আল্লাহ বাই।